নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে পনিরের একটা রেসিপি শেয়ার করব। আমি এর আগেও তোমাদের সাথে পনিরের রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকে তোমাদের সাথে আফগানি পনির করে দেখাবো। এটা রুটি, নান রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলো দেখতে থাকো আমি করি।
আফগানি পনিরের রেসিপির জন্যে আমি এখানে আড়াইশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি এবার কেটে নিচ্ছি। আমি পনিরটাকে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছোট ছোট স্কোয়ার শেপেও কেটে নিতে পারো। দেখো ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়াটা তোমরা তোমাদের পছন্দ অনুপাতে কেটে নেবে। সমস্ত পনিরের টুকরোগুলো আমার কাটা হয়ে গেছে। এখন চলো পনিরগুলোকে ভেজে নিই। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি লো ফ্লেমে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আমি তোমাদের বারবারই বলে থাকি, যে কোনো পনির রেসিপি রান্না করার সময় পনিরগুলো কিন্তু লাল করে কখনোই ভাজবে না, তাহলে পনিরের সফটনেসটা নষ্ট হয়ে যায় আর তখন পনিরগুলো কিন্তু খেতে ভালো লাগে না। তাই পনিরগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। আর এই কাজটা যখন করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবে। হাই ফ্লেমে রাখলে পনিরগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এক পিঠ যখন হালকা ভাজা হয়ে যাবে তখন পনিরগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে অপর পিঠটা আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। এই একইভাবে আরও যে পনিরগুলো রয়েছে সেই পনিরগুলোকেও আমি ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এই পনিরগুলোকেও আমি তুলে নিচ্ছি। পনিরটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি রাফলি চপ করে রেখেছিলাম। পেঁয়াজটা প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতন আদার টুকরো। পেঁয়াজ আর আদাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এক থেকে দু মিনিট মতন। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখানে ন থেকে দশটা রসুনের কোয়া আছে মিডিয়াম সাইজের। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু হালকা লাল করে ভেজে নিচ্ছি, তবে বেশি ভাজবো না। যখন পেঁয়াজ আর রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নেব।
দেখো এগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এগুলোকে প্লেটে তুলে নিয়ে প্রথমে ঠান্ডা করে নিতে হবে। সবটা তুলে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিলাম। সমস্ত ভাজাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ভাজাটা আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো পুদিনা পাতা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক মুঠো ধনে পাতা। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি দু টেবিল চামচ টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটার একটা পেস্ট বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখো সমস্ত কিছু আমার পেস্ট করা হয়ে গেছে। এবার যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে এক চা চামচ, আর দারচিনি দুটো ছোটো এলাচ, আর চারটে মতন লবঙ্গ। গোটা মশলাগুলোকে একটু হালকা করে প্রথমে ভেজে নিচ্ছি। যখন গোটা মশলাগুলো ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ ছাড়বে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটা করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর ওই পেস্টের জারেই অল্প জল দিয়ে জলটাও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা তোমরা যদি না চাও নাও দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। যেহেতু পনিরের রেসিপি তাই চিনিটা অবশ্যই দেবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার সমস্ত কিছু মশলা দেওয়ার পর সব কিছু নাড়াচাড়া করে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে কষাবে। এখন দু থেকে তিন মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। তিন মিনিট পর চাপাটা খুললাম। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন আমুলের ফ্রেশ ক্রিম। তোমাদের কাছে যদি আমুলের ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সর তুলে রাখবে, সেই সরটাকে ফাটিয়েও তোমরা দিতে পারো। আমুলের ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ সাইড দিয়ে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করবে না, কারণ পনির যেহেতু খুবই নরম, ভেঙে যেতে পারে। তাই হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম দেড় কাপ মতন গরম জল। গরম জলটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্যে লো টু মিডিয়াম ফ্লেমে আমি চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর চাপাটা খুললাম। পনিরের রেসিপিটা আমার হয়ে এসছে। সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন কসুরি মেথি। কসুরি মেথিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার লো ফ্লেমে এক মিনিট এটা হতে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটা চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে মেথির যে সুগন্ধ সেটা সমস্ত রেসিপির মধ্যে ভালোভাবে মিশে যায়। আফগানি পনির রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আমি যেভাবে করলাম এইভাবে বানিয়ে তোমরাও একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই আফগানি পনিরের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি।